সালামু আলাইকুম গাইজ, আজ আমরা আমাদের একটা ছাগল আছে, তো ছাগলের জন্য এই বাগানে ঘাস কাটতে যাব। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, তাই চলুন। চলো ইউসুফ, চলো, গেট খোলো এদিক থেকে, টান দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গো, let's go.
আসো।
Guys, এটা আমাদের বাগান, আম বাগান, কাঁঠাল বাগান, সাথে রয়েছে বাঁশ বাগান, সবকিছু রয়েছে।
ইয়েস,
চলুন আমরা এখন আমাদের ছোট্ট একটা লিচু বাগানে আমরা সেই ছাগলের ঘাস আনতে যাচ্ছি। গাইজ, এই যে আমাদের বাগানের শেষ প্রান্তে এই যে ছোট ছোট কাঁঠালের চারা লাগানো হয়েছে, কাঁঠাল গাছ।
দেখো রক্ত,
আর এই যে ইউসুফের পা কেটে গেল আর কি, কিভাবে কাটলো আসো ইউসুফ।
দেখো রক্ত। দৌড়াতে দৌড়াতে বাসে লেগে কেটে গেছে।
এই যে আমরা পৌঁছে গেছি। ইউসুফ আগে যাও, আগে হাঁটো।
সেটা আপনাদের বলছি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর।
এই তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো চলো ভিতরে চলো, গেট ধরে আর দাঁড়ানো লাভ নেই, আমরা ভিতরে আমাদের কাজটা করে চলে যাব। এই যে গাছ, আমাদের ছোট ছোট লিচু গাছ, সাথে সুপারি বাগান, সুপারি গাছ রয়েছে অনেকগুলোই। আসুন, এই যে অল্প কিছু ঘাস আছে, এই ঘাস আমরা কাটতে এসেছি আজকে, ঘাস কাটবো।
দিছি,
আমি এখন ঘাস কাটবো ছাগলের জন্য।
আসুন দেখাই। ওই যে, আর আমার পাটা দেখুন কি কিভাবে কেটেও গেছে। আর ওই যে দেখুন আমার ভাই ঘাস কাটছে। ও বুড়িমা একটু দেখাই, দেখুন আমার বুড়িমা যাচ্ছে। আর এই যে আমার ভাইয়া ঘাসটা রাখছে, আসুন ঘাসটা দেখাই। এই দেখুন আরো অনেক ঘাস আছে, আপনারা আসলে দেখতে পারেন। ওই যে অনেক ঘাস। আর ওই যে দেখুন আমার ভাইয়া ঘাস কাটতে কাটতে বসেছে। আর এই যে দেখুন আমার বুড়িমা।
গাইজ, আমাদের ঘাস কাটা শেষ, এখন আমরা বাসায় যাব। তো আপনাদেরকে একটু দেখাই কতটুকু ঘাস কাট। এই যে আমি এতটুকু ঘাস কেটেছি, ইউসুফ দাঁড়িয়ে আছে, ইউসুফ আর আমি এখন বাসায় যাব। তো ইউসুফ তুমি ফোনটা ধরো।
এখন চলুন
আমরা বাসার অভিমুখে রওনা দিই। চলো ইউসুফ, চলো
চলো বাসার অভিমুখে রওনা দিই। গেট এটা, চলুন। এই যে দেখুন গেট অনেক সময় কিন্তু একটু ভালো আছে। চলুন হেঁটে হেঁটে যেতে হবে।
এটা লক করে দিই।
লক করে দেবেন।
চলো ইউসুফ, চলো সামনে আগাও।
চলেন।
ইউসুফ লাইক কমেন্টের কথাগুলো বলতে এবার
তুমি বলবো
আমাদের ঘোরা আমি বলছি। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে তো সাবস্ক্রাইব করবেন, সাথে আমার ভিডিওতে লাইক কমেন্ট ইত্যাদি সবগুলোই করবেন। আর আমাদের সাথে আমাদের নতুন ভিডিও সবসময় পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে ক্লিক করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
করবো বন্ধু।
ও।